আমরা সরকারি টেলিভিশনের চ্যানেলের মাধ্যমে জানতে পারলাম সারা বাংলাদেশের 495টি উপজেলা এবং 327টি পৌরসভার চেয়ারম্যানদেরকে বরখাস্ত করা হয়েছে। এবং আমরা 2024 সালের 5ই আগস্ট দেখতে পেলাম শেখ হাসিনার সরকারের পতন হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, এই আগস্ট মাস জাতির জনক বঙ্গবন্ধু, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির পিতা শেখ মুজিবুর রহমানের শহীদের মাস। 1975 সালের 15ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু সহ যারা ধানমন্ডির 32 নম্বরে শহীদ হয়েছিল, সকল শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। 1971 সালের বীর মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন, সকল বীর মুক্তিযোদ্ধাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। 2 লক্ষ মা বোন সম্ভ্রম হারিয়েছিলেন, সেই মা বোনদের প্রতি সচিত্রে সম্মান জানাচ্ছি। 1975 সালে 15ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যার পর বঙ্গবীর kadersiddik বীর উত্তমের নেতৃত্বে সেদিন যে প্রতিরোধ যুদ্ধ হয়েছিল, সেই প্রতিরোধ যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন সকল শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আজকে 2024 সাল, আজকে আমরা সারা বাংলাদেশে জনপ্রতিনিধি শূন্য হলাম। প্রিয় বন্ধুরা আমার, আজকে দুপুরের পরে।